আমি এই পার্লারে কাজ করতাম। এই পার্লারে আমি দিন রাত চব্বিশটা ঘন্টা সময় দিতাম। এই পার্লারে আমি কাজ করতাম, আমি টাকা পাইতাম না। এই পার্লারে সারা দিন থাকার পরও আমার পাঁচ টাকা দশ টাকা দিত। তারপরে যখন আমি চাকরি ছাইড়া দিই তখন আমার সাথে রাগ করে। একটা কথা মনে রাখবেন, সবাই আমরা কাজ করি, প্রবাসে আসছি কাজ করার জন্য, দুটা টাকার জন্য। এখন আমি সারা দিন রাত কাজ করার পর যদি আমি টাকা না পাই, ওখানে কি কাজ করতে ভালো লাগবে বলেন? তারপরে এই পার্লারটা নতুন তৈরি করছে, পার্লারটাকে আমি অনেক মিস করি। ভিডিওটা রয়ে গেছে আমার কাছে। আসলে এদেশের মানুষ আরবিরা, তাদের মন মানসিকতা মানে অন্যরকম। যাকে ভালো পাবে সবসময় ভালো পায়, আর যাকে খারাপ পাবে তারা দুই চোখের লীলা দেখতে পারবে না। এখন আমার কথা হচ্ছে, আমি শুধু পার্লারে কাজ করি না, আমার কাজ বিভিন্ন জায়গায় কাজ করতে হয়। আমার যেখান থেকে ফোন আসে আমার ওইখানে যাইতে হয়, আর যেখানে আমার দুটা টাকা বেশি আসবে সেখানে আমি থাকবো। এখন আপনি আমার পার্লার যদি আপনি আমাকে দশ টাকা দেন, আমি যদি আরেক জায়গায় বিশ টাকা ইনকাম করি, তাহলে কি আমি পার্লারে করব নাকি বিশ টাকা যেখানে আছে ওইখানে করব। এখন ওনার কথা হচ্ছে তুমি দশ টাকার কাজ করবা, বিশ টাকার কাজ করবা না। এখন আমার কথা হচ্ছে আমি তোমার অধীনে কাজ করি না, আমি তোমার টাকা দিয়ে বাংলাদেশ থেকে আসি নাই, আমি তোমার খাই না, তোমার পড়ি না। আমার যেখানে দুই টাকা বেশি হবে আমি সেখানে চলে যাব। সে কথা বলার পরে সে আমার সাথে রাগ করে। এ রাগ করে আমি যখন চাকরি ছাড়ি, এখান থেকে আমি চাকরি ছাড়া দিই। যাই হোক, চাকরি ছাড়ার পরে কিন্তু চাকরি অনেকগুলো মিলে গেছে আমার, সমস্যা নাই। এখন কথা হচ্ছে এই পার্লারটাকে আমি অনেক মিস করি। I miss you. এক দরজা বন্ধ থাকলে হাজার দরজা খোলা আছে। আমি এই পার্লারে আমি অনেক পরিমাণ কষ্ট করতাম, আমার হাতগুলা ছিঁড়ে যাইত, হাইটা যাইতাম, হাইটা আসতাম। একটা গাড়ি ছিল না, এবং কি আমাকে একটা গাড়িও দেয় নাই, গাড়ি ভাড়াটাও দেয় নাই আমাকে। এইভাবে পরিশ্রম করার পরে সেই মহিলা চোখগুলো পিছনের দিকে নিয়ে গেছে।
নিয়ে আমাকে বলতেছে আমি কয় টাকা দিব তোমাকে স্যালারি, তোমার যদি ভালো লাগে তুমি আসবা, ভালো না লাগে না আসবা। পরে আমি আর ওই বাসায় ওই পার্লারে যাই নাই। মানুষটাকে মিস করি, মায়ের মতো ফ্যামিলির মতো অনেক ভালোবাসছিলাম। তাদের ভিতরে কোনো অন্তরের ভিতরে কোনো ভালোবাসা কোনো কিছুই নেই। তাদের ভিতরে যতক্ষণ তুমি কাজ করবা ততক্ষণ তোমার প্রতি ভালোবাসা, তুমি কাজ করবা না তোমার প্রতি কোনো ভালোবাসা নাই। এটা হোক না প্রবাস, এটা হোক না বাংলাদেশ, সব জায়গার মানুষ সার্থক ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। যার কাছে সার্থক পাবে সে ভালোবাসবে, যার কাছে সার্থক নাই সে ভালোবাসবে না। এটি দুনিয়ার নীতি। যাই হোক, আমার কোনো।